প্রিয় দর্শক, সংবাদ সারাদেশ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে মদিনা শরীফের চোদ্দ কিলোমিটার দূরে একটি খেজুর বাগান থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার হাতে একটি দেখতে পাচ্ছেন খেজুর, একদম লাল টকটকা আজোয়া খেজুর, একদম গাছ পাকা আজোয়া খেজুর। এর খেজুর গাছটা দেখেন, আপনাদের গাছের বৈশিষ্ট্য বলি, গাছটা কিন্তু একদম মাটি থেকে শুরু হয়েছে এই খেজুর, একদম মাটির একদম মাটি থেকে মাত্র দুই ইঞ্চি উপর থেকে কিন্তু এই খেজুর শুরু হয়েছে। এটা পেকে গেছে এবং আর এর পেকে আর যার পেকে গেছে যেগুলো এগুলো দেখেন, এগুলো একদম পেকে গেছে। আপনাদের এই আজোয়া খেজুর সহ এই খেজুর বাগানের বিস্তারিত তথ্য আপনাদের আমি জানাবো। দর্শক, আপনারা জানেন খেজুর গাছের ইতিহাস জানেন, খেজুর বাগানের ইতিহাস জানেন। সৌদি আরবের খেজুর সারা বিশ্বে যে খেজুরগুলো দাপিয়ে বেড়াচ্ছে, সারা বিশ্ব বাজারে যে খেজুরের চাহিদা, বিশেষ করে এই আজোয়া খেজুর, এই খেজুর এবং নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস আপনারা জানেন এই খেজুরের সম্পর্কে। এই মরুভূমির দেশে এখানে দুদু করছে, আপনার শুধু আকাশ, আকাশের পরে দেখেন এখানে এই যে এগুলো কিন্তু মাটি না, এগুলো কিন্তু আপনার পাথরের খোয়া, এই পাথরের খোয়া, তার ভিতরে কিন্তু দেখেন খেজুরের আল্লাহর কি রহমত। একদম গাছের শুরু থেকে আপনাদের যেগুলো দেখাইছি, এই যে এই যে খেজুরগুলো, এখানে যে খেজুরের বাগান, অনেক বড় একটি বাগান, এই বাগানে এসেছি আমরা খেজুরের একটি ভিডিও করার জন্য। দেখেন খেজুর গাছ কেটে, খেজুর থেকে খেজুর গাছ থেকে খেজুরগুলো কেটে এখানে শুকাচ্ছে, এরপর এগুলোকে প্রক্রিয়াজাত করে তারপরে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই খেজুরগুলো রপ্তানি হয়। এগুলো অনেক বড় গাছ, এই যে ছোট ছোট গাছ যেগুলো আপনার দেখাচ্ছে,
এই যে খেজুর, এই যে খেজুর, এগুলা হলো কালোটা হলো আজোয়া খেজুর,
এই যে ভাই উনি আমাদের এগুলো দেখাচ্ছে সবকিছু, আজোয়া খেজুর। এগুলো
আজোয়া খেজুর, রসানা খেজুর,
কি কি খেজুর এখানে
রসানা খেজুর, এই যে আজোয়া খেজুর, খেজুর একদম সব।
সফট, মানে এগুলো আপনার রিজেক্ট, কিন্তু এগুলো কিন্তু বিক্রি করার মতো না, এগুলো এগুলো রিজেক্ট, যেগুলো বিক্রি করার মতো সেগুলো তারা বিক্রি গাছ থেকেই
না না বিক্রি করে না, এই মাজরার খেজুর সব হাদিয়ে দেয়, বিক্রি করে না।
করে। এবং
এই যে মালিক খাওয়ার জন্য এটা বাগান, পুরাটার খেজুর বাগান খায়, বিক্রি করে না এটা।
এটা এ মালিক বিক্রি করে না, তার মানে এই খেজুরগুলো বিক্রি করে না, এগুলো মালিক ফ্রি দিয়ে দেয় মানুষের।
না না, এই খেজুর বিক্রি করে না। খায় এই যে খেজুর
এই খেজুরের আপনার এটা কি, এটা কি এটা কি জাত ভাই?
এটা হলো বেত খেজুর,
বেত খেজুর। আপনি দেখেন বেত খেজুর গাছে ধরে রেখেছে।
বেত খেজুর খাইবেন টেস্ট
এই যে একটু টেস্ট করি, আমরা একটু টেস্ট করি। এই যে ভাই আহ খাওয়াচ্ছে আমাদের, একদম গাছ পাকা, একদম মিষ্টি, মানে বেত খেজুর।
দশ টাকা একদম মিষ্টি বেত খেজুর, বেত খেজুর,
এর মনে হয় দুইটা খাইলে আপনার দুই এক ঘন্টার ভিতরে খিদে লাগার সম্ভাবনা নাই। এই জেলার নামটা কি ভাই?
বেত খেজুর। হুম,
এই জেলা, এটা এই জায়গার নাম কি?
মদিনা শহর সুরান সুরান সুরান
সুরহাম, সুরান, মদিনা থেকে তেরো কিলোমিটার দক্ষিণে সুরাম গ্রামে আমরা এসেছি একটি খেজুর খেজুর বাগানে। বিভিন্ন জাতের খেজুর কিন্তু এখানে ধরেছে। এই দেখেন একটি গাছ, কত ছোট গাছ এখানে। এটা কি খেজুর ভাই?
এটা আম্বর খেজুর।
আম্বর খেজুর। এখানে আম্বর খেজুর, এই যে একদম গাছেই দেখেন,
এটা পরা একদম কলার মতো, একদম কলা,
দেখেন কত বড় বড় খেজুর।
একদম কলার মতো, ঠিক আছে?
একটা আপনাদের দেশি কলা, সেই কলার সমান সমানই। এখন ওই যে ওইখানে হলো কাঁচা, তারপরে যেখানে পেকেছে এখানে বিভিন্ন ধরনের পাখি।
খেজুর খাওয়ার এই
এই দেখেন, ও বাও, একটি খেজুর দেখলেই শান্তি ভাই, এটা দেখলেই শান্তি। আল্লাহর রহমত, কি রহমত এখানে দেখেন। এই গাছটার বয়স কত হবে?
এটা তো অনেক বছর, ম্যাক্সিমাম বিশ বছর।
এটা বিশ বছরের গাছ, দেখেন বিশ বছরের গাছ, এটা বয়স্ক গাছ। দেখেন খেজুরের কি অবস্থা, কত দর, কি পরিমাণ খেজুর এখানে ধরে রেখেছে আল্লাহর রহমত।
মরুভূমিতে
মরুভূমিতে এই যে আপনাদের দেখাই, এই খেজুরের বাগানের ভিতরে দেখেন আপনার পাথর দিয়ে রাস্তা, এগুলোও কিন্তু পাথর। এই যে দেখেন, এই যে পাথর, এই যে পাথর,
খেজুর, এই যে খেজুর রেখে
এই যে খেজুর নিচের বাগানে গাছ থেকে পেরে যে রেখে দিয়েছে।
এগুলা কিন্তু এগুলা এগুলা খেজুর কিন্তু আবার ফালায় না, এগুলা ছাগলে খায়, বকরি খায়।
এগুলো মানে এগুলো যেগুলো এই যে নিচে রেখেছে, এগুলোও কিন্তু আপনার এই জায়গার যে ছাগল আছে, বকরি ছাগল, সেগুলো তারা তারা এগুলো খায়। দেখেন কত সুন্দর সুন্দর খেজুর, একদম খেজুর বাগানে আমরা এসেছি। সৌদি আরবের মদিনার তেরো কিলোমিটার দক্ষিণে সুরাম গ্রামে। দেখেন আল্লাহর রহমত, আল্লাহ আকবার, কি নিয়ামত। দেখেন কতটুক গাছ, কি পরিমাণ খেজুর ধরে ধরছে।
হ্যাঁ, আজওয়া খেজুর
এই জাজুয়া খেজুর একদম বাগানের অরিজিনাল খেজুর।
অরিজিনাল, একদম একদম
ভাই দয়া করে যদি কেউ খেজুর আনতে বলেন কিন্তু কষ্ট হয়ে যাবে। দেখে তো গাছের খেজুর দেখে তো সবারই লোভ লাগার কথা, লোভ লাগবে। দেখেন এই যে আমার হাত ভরে গেছে, কয়টা খাবো আমি? বাইক শুধু আমাকে দিচ্ছে খাওয়ার জন্য। দেখেন কতগুলো খাবার, দুইটা খেলে আর দুপুরে খিদা লাগে না। দেখুন কি পরিমাণ, এক দুই তিন চার সাত আটটা বাদি এখানে, সাত আটটা বাদি আছে।
একদম অরিজিনাল। এক একটা আজওয়া গাছে নিম্ন স্তরে খেজুর না হলে দুই মণ করে খেজুর হয়।
এক একটা গাছে দুই মণ পরিমাণ, মানে আশি কেজি, সর্বোচ্চ সর্বনিম্ন আশি কেজি খেজুর কিন্তু হয় এখানে এক একটা গাছে।
দুই নিম্ন স্তরে দুই মণ।
কারণ এখানে অনেক গাছ আছে, অনেক গাছ, অসংখ্য অসংখ্য গাছ আছে।
আপনার এই যে মদিনা তো রহমতের দেশে দেয় আপনার এই সবজিও সেরকম।
এখানে কিন্তু সবজি বাগানও হয়েছে, আমরা আপনাদের একটু সবজি বাগানও দেখাবো। এই দেখেন পাথর, সব পাথর। এই পাথরের ভিতরে খেজুর গাছ, এই পাথরে খেজুর গাছ।
এই বিসি ছাড়া খেজুর
এটা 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 এটার কোনো বিচি না। এটা কি গাছ ভাই? এটা কি খেজুর?
বার্নি মদিনা কয়, বিসি ছাড়া খেজুর, বিসি নেই,
বার্নি মদিনা। মানে এই খেজুরের ভিতরে কিন্তু কোনো বিচি নেই।
এটার কোনো বিসি নেই, এটা বিসি ছাড়া গাছ,
গাছ থেকে আমরা একটা খেলাম, এটা খেয়ে দেখছি।
বিসি নেই খেজুরের কোনো বিসি নেই,
হ্যাঁ, এটা কোনো বিচি নেই ভাই, এই যে দেখেন, এই যে একদম বিচি নেই, এটা বিচি ছাড়া।
বিসি ছাড়া খেজুর। সবজির দাম, সবজির দাম
ভাই কিন্তু এখানে আরো কিছু এই খেজুরের নিচে, খেজুর গাছের নিচে বেগুন, বেগুন গাছ তৈরি করেছে। সৌদি আরবের মদিনা থেকে তেরো কিলোমিটার দূরে একটি গ্রামে এসেছি আমরা, খেজুর বাগানের। এখানে অনেক বড়, কয়েক হাজার গাছ, খেজুর গাছ দিয়ে এই বাগানটি করা হয়েছে। দেখেন আল্লাহর কি নিয়ামত। এই খেজুর এবং নবীজির ইতিহাস আপনারা সবাই জানেন। সেই রহমত, আল্লাহর নিয়ামত, নবীর দেশ, যাকে সৃষ্টি না করলে এই জগৎ সৃষ্টি করতো না, সেই সৃষ্টির, সেই মানুষটির উদ্দেশ্যে আল্লাহ কি করেছে দেখেন। পাথর, পাহাড়ের পাথর, তার উপরেই গাছ। দেখেন খেজুর, কি পরিমাণ খেজুর। দেখেন পাহাড়, পাহাড় কেটে বাড়িঘর, পাথরের পাহাড়। পাহাড় বলতে আমাদের দেশে যে মাটির পাহাড় হয় সেইটা কিন্তু মাটির পাহাড় না, এটা পাথরের পাহাড়। পাহাড়ের ঘেঁষেই এই বাগান, খেজুর বাগান। এই যে ভাই আমার দেশি টাঙ্গাইল বাড়ি। কই আপনার এর বাগান?
দেশি সবজি ফলন আসে প্রচুর।
সবজি হয় এখন না?
একদম এই কদিন পরে সবজি।
এই যে ভাই কিন্তু সবজি বাগানও করছে নিজেই, এই খেজুর বাগানের ভিতরে সবজি বাগান করছে। কি সবজি বাগান আমরা একটু দেখবো।
দেখেন বাগান কি পরিমাণ হয়েছে, এই যে
এই যে বেগুন, সাদা বেগুন দেখছেন?
এক এক জোকা দেখেন কতুরি করে,
এই দেখেন, এই যে
এক এক জোকায় দেখেন কতুরি, বাম্পার ফলন এটা দেখছেন। এক এক জোকায় তিনটা চারটা করে দেখেন,
ওই দেখেন তিনটে চারটে করে এই মরুভূমির মরু মরুর ভিতরে হ্যাঁ পাথর খুঁচিয়ে তারা এই বিভিন্ন ধরনের সবজি আবাদ করছে।
দেখেন দেখেন এক এক জোকায় তিনটা চারটা করে।
সাদা বেগুন সে নিজেই করছে, রান্না বান্না করে খা সে তার মতো করে বাগান। এই কদু, কদু লাউটা কোন জায়গা?
লাউ গাছ হয়েছে, লাউ আসে নাই, লাউ গাছ
আর ওইদিকে না আপনার লাউ গাছও করছে। কিন্তু আমি ভাই জীবনে প্রথমবার এই খেজুর বাগানে সরাসরি এসেছি। এগুলো আমি দেখে
বেত খেজুর।
বেত খেজুর আল্লাহর নিয়ামত শুক্রিয়া আদায় করতে করতে আমি শেষ হয়ে গেছি। আল্লাহ শুক্রিয়া, মানে আল্লাহ শুক্রিয়া যদি আদায় করতে হয় তাহলে সৌদি আরব দেখতে হবে কিসের ভিতরে কি হয়েছে। হ্যাঁ, চারিদিকে শুধু মাটি নেই, পাথর।
আল্লাহর রহমত দেখতে চাইলে মদিনায় আসো,
হ্যাঁ, আল্লাহর রহমত দেখতে চাইলে মদিনায় আসতে হবে বোধহয়।
মদিনায় আসো, তাইবের বুকে আসো।
এই দেখেন কি পরিমাণ, কিচ্ছু নাই। আপনাদের আরেকটু দেখেন, দেখেন খেজুর, শুধু খেজুর।
মোটর
এই যে পানি, এই পানি আপনাদের একটু বলি, এই খেজুরের চারদিকে, খেজুর গাছের প্রত্যেকটা খেজুর গাছের চারদিকে একটু এক দুই হাত গাড়া করে তারপরে কিন্তু পানি দিতে হয়।
মোটর
এটাকে পানি দিলে খেজুর ভালো থাকবে।
এটা মোটর
এখানে সেই মোটর, যে মোটর দিয়ে পানি তুলে।
এক হাজার ফুট নিচে।